আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি ডক্টর মোহাম্মদ Shahab Uddin. আমি ABP-র সাথে দীর্ঘ সময় ধরে কাজ করছি। বিশেষ করে আমি PGDMEAL যে কোর্সটা আছে, এই কোর্সের শেষের দুই ইউনিট ক্লাস সেশন নিয়ে থাকি। তো আমার এই দীর্ঘ সময়ে কাজ করার যে অভিজ্ঞতা, এটা প্রথম হচ্ছে এটা আমার নিজের জন্য একটা লার্নিং। আমি এখান থেকে অনেক কিছু নিজেকে তৈরি করার সুযোগ পেয়েছি। বিশেষ করে যে প্রফেশনাল যারা এখানে শিখতে আসে ওনাদেরকে সহায়তা করার পাশাপাশি ওনাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। আর আমার যে অর্জিত জ্ঞান, ব্যবহারিক শিক্ষা, মাঠ পর্যায়ের অভিজ্ঞতা, ডেভেলপমেন্ট সেক্টরে যে সমস্ত কাজগুলো আমি করি, পার্টিকুলারলি মনিটরিং, ইভ্যালুয়েশন, লার্নিংয়ের ক্ষেত্রে, এই অভিজ্ঞতা আমি আসলে শেয়ার করি। আর আমাদের সেশনগুলো হয় অনেকটা প্রাণবন্ত। এখানে আমরা গ্রুপ ডিসকাস করি, গ্রুপ ওয়ার্ক করি, অ্যাসাইনমেন্ট নেই, আবার আমরা পরবর্তীতে সেই অ্যাসাইনমেন্টের উপরে ফলো আপ করি। এডিশনাল অনেক সময় আমরা ডিসকাশনের জন্য সেশন অ্যারেঞ্জ করি। তো ফলে যেটা হয় যে শেষের দিকে যে যারা থাকে এখানে শেষের এই কোর্সের স্টুডেন্ট যারা থাকে বা যারা লার্নার থাকে তাদের মধ্যে এক ধরনের স্কিল তৈরি হয়। বিশেষ করে আমি বলবো হচ্ছে পার্টিকুলার যে স্কিল তৈরি হয় আপনার report writing, data analysis, data visualization, এক্সেলের উপরে বেস করে যে ড্যাশবোর্ড আমরা ইউজ করি। সো নতুন নতুন টেকনোলজিগুলোকে আমরা কানেক্ট করার চেষ্টা করি, যেটা আমাদের মাঠ পর্যায়ে আমাদের অফিসের কাজে কাজে লাগে। এবং আমরা অনেক সময় যে ফিডব্যাকগুলো পাই যে তারা অনেকের কাছে এই টেকনোলজিগুলো নতুন বা তারা ওইভাবে পরিচিত থাকে না, থাকলেও ওইভাবে ব্যবহার করে নাই। কিন্তু এই কোর্সে কাজ করার ফলে বা এই সেশনে অংশগ্রহণ করার ফলে যারা লার্নার আছে তারা যেটা এখান থেকে যে অর্জনটা নিয়ে যায় সেটা হচ্ছে তারা তাদের কর্মক্ষেত্রে এটাকে কাজে লাগায়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোর্স শেষ হয়ে গেল, সংযোগটা থেকে যায়, যে তারা অনেক সময় ইন্ডিভিজুয়াল যোগাযোগ করে, এটা ABP-র সাথেও করে, ট্রেনার হিসেবে আমার সাথেও করে। অনেক সময় হয় যে কোনো একটা প্রবলেম পড়েছে, এখন এটা সলভ দরকার, সলিউশন দরকার, তো খুব ইমিডিয়েট কিন্তু সেই সুযোগটা থাকে এবং যোগাযোগ করে, এবং আমরা খুব এনজয় করি এই কাজটা। এবং এটা এক ধরনের professional continuous development. So A B P যে প্ল্যাটফর্মটা আসলে ক্রিয়েট করেছে, এই প্ল্যাটফর্মটা খুবই ইফেক্টিভ আমার কাছে। এবং আমি মনে করি যারা ইয়াং প্রফেশনাল এই ডেভেলপমেন্ট এবং কর্পোরেট সেক্টরে কাজ করতে আসছে এবং ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে, লিডারশিপের জায়গায় যাবে, সেক্ষেত্রে অবভিয়াসলি ABP-র এই কন্ট্রিবিউশনটা তাদের ওই লিডারশিপ প্লেসে যাওয়ার জন্য কন্ট্রিবিউট করবে। পাশাপাশি এখান থেকে কোয়ালিটি প্রফেশনাল তৈরি হওয়ার ফলে আমরা কোয়ালিটি এমপ্লয়মেন্ট এবং কোয়ালিটি এমপ্লয়ি জেনারেট করতে পারছি এবং ওভারঅল একটা গুড এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারছি। সো আমার কাছে খুব ভালো লাগে যে আমি এই এরকম একটা পরিবেশে, এরকম একটা প্ল্যাটফর্মের একজন সদস্য হিসেবে আমি কাজ করি এবং আমি খুব অনার ফিল করি এই যোগাযোগটা এবং এই অংশগ্রহণ করতে পারাটা। তো আমি আশা করি এবং আমি দোয়া করি ABP-র এই জার্নি চলমান থাকবে এবং বাংলাদেশের বড় জায়গা থেকে এমপ্লয়মেন্ট সেক্টরে কোয়ালিটি প্রফেশনাল এবং ভালো মানুষ তৈরিতে কন্ট্রিবিউট করবে। সো আমি এটার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং এই পথ চলা আরও সহজ হোক, সুন্দর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
জাযাকাল্লাহ।